আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোর আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এক সপ্তাহ বয়সী রাজহাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা। আশা করি আপনারা ভিডিওতে দেখে আমাদের বাচ্চার গুণগত মানটা অনেকটা হলেও বুঝতে পারবেন। এবং দেখছেন আপনারা আমাদের কাছে আছে চীনা হাঁসের বাচ্চা, কিন্তু আপনার রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চা সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা নতুন লেনদেন করতে চাচ্ছেন আপনারা নিরাপদে নিশ্চিন্তে আমাদের সঙ্গে লেনদেন করতে পারেন। আমরা আপনাদের ভিডিওতে যেমনটি দেখাচ্ছি এবং আমাদের কথা এবং কাজে অবশ্যই মিল পাবেন। ব্যবসা একদিনের জন্য না, আমরা চাই আপনাদের দীর্ঘদিন ব্যবসা করার জন্য এবং গুণগত মানসম্মত ভালো জিনিস আপনাদের দেওয়ার জন্য। আপনারা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রাজহাঁসের বাচ্চাটা, যেটা কিনা পাঁচ থেকে সাত দিন বয়স, এবং এছাড়াও পনেরো ষোলো দিন বয়সী রাজহাঁসের বাচ্চাটা পাবেন। শুধুমাত্র দুইটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাটা, এটা কিন্তু অনেকেই আমাদেরকে কল করছেন যে পনেরো থেকে বিশ দিন বয়সী বাচ্চাটার জন্য। তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখন শুধুমাত্র জিরো সাইজের বাচ্চাটা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আপাতত চার থেকে পাঁচ দিন বয়সী বা এরকম সাইজের জিরো বাচ্চাটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের সেবা সমূহের ভিতরে আপনারা পাচ্ছেন রাজহাঁস, চীনাহাঁস, খাকি Campbell, black hole, Indian runner, tiger মুরগি, সোনালী মুরগি, ফার্মি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা। এছাড়াও আপনারা কিন্তু চাইলে যারা আমাদের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করেন বা আপনারা বিভিন্ন ধরনের আহ ঔষধ বা ইসের ইসের সম্মুখীন হন, যারা পালনের ক্ষেত্রে আপনারা চান যে প্রাথমিক অবস্থায় বা লালন পালন বা ব্রুডিং জনিত কারণে কি ধরনের ওষুধ দেওয়া লাগে, আপনারা যদি চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একবারে ব্রুডিং জনিত ওষুধগুলোও নিতে পারেন, নিয়ে ব্রুডিং করতে পারেন। আমরা আপনাদের একটা প্যাকেজ আকারে ওষুধগুলো দিয়ে দেবো যে আপনারা কোন বয়সে কোন ই খাবেন, একটি তালিকা সহ আপনাদেরকে দিয়ে দেবো। সকল ধরনের মোটামুটি ওষুধগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন বাচ্চার সঙ্গে আপনারা একসঙ্গে অর্ডার দিবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই সাথে সাথে আপনাদের রাজহাঁস এবং চীনা হাঁসের বাচ্চার দামটাও জানিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে চার থেকে পাঁচ দিন বয়সী জিরো সাইজের চীনা হাঁসের বাচ্চা, এটা কিন্তু একশো টাকা পিস পাইকারি রেট। অনুগ্রহ করে কেউ দামাদামি করবেন না, আমরা যেটা সর্বনিম্ন বাজার দর এবং ফিক্সড রেট আমরা যে এটাই রাখার চেষ্টা করি। এটা কিন্তু একশো টাকা পিস পাইকারি দর, সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা, এটা কিন্তু এক সপ্তাহ বয়সী বাচ্চা, এটা আটশো টাকা জোড়া আমরা পাইকারি দরে বিক্রি করছি। সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন বিশ পিস নিতে হবে। আর আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার প্রসেসটা আপনাদের জানিয়ে দিই। আমরা কোনো ধরনের কোনো ক্যাশ অন ডেলিভারি দিই না বা হোম ডেলিভারি দিই না। আপনাদের প্রয়োজন হলে আমাদের অফিসে আপনারা সরাসরি এসে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, অথবা ব্যাংক, বিকাশ বা নগদের মাধ্যমে সম্পূর্ণ টাকা পেমেন্ট দিলে আমরা খুলনা থেকে আপনার নিকটস্থ বাসের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খামার খুলনা এগ্রোর আরো নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খামার খুলনা এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।